বড় খবর দেবো আপনাদেরকে, IIM জোকায় ধর্ষণের অভিযোগে ধোঁয়াশা, মেডিকেল টেস্ট করাতে অস্বীকার তরুণী। সাংঘাতিক আপডেট আপনাদেরকে দিচ্ছে এই মুহূর্তে বড় খবর, জি চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভ। নির্যাতিতা তিনি মেডিকেল টেস্ট করাতে অস্বীকার করছেন, এমনই অভিযোগ। তবে অভিযোগপত্রে ধর্ষণের উল্লেখ রয়েছে সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে মেডিকেল টেস্টে কেন আপত্তি তরুণীর, এই বিষয়টি কিন্তু উঠে আসছে। পরনের পোশাকও দিতে অস্বীকার করেন তরুণী। অর্থাৎ দুটো পয়েন্ট এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, ভাইটাল আপনাদের সামনে রাখছি একেবারে জি চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ বড় খবর। নির্যাতিতা তিনি মেডিকেল টেস্ট করাতে অস্বীকার করেন এবং পরনের পোশাকও দিতে তিনি রাজি নন। কথা বলবো, পিয়ালি রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। পিয়ালি, একেবারে বড় আপডেট, নির্যাতিতার আপত্তি মেডিকেল টেস্টে কেন, প্রশ্ন উঠছে।
একেবারেই দেখো, গোটা অভিযোগটার ভিত্তিতেই পুলিশ মামলা রুজু করেছিল। ধর্ষণ সহ একাধিক ধারাতে মামলা রুজু হয়, অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, তরুণী নিজে থানাতে যান, অভিযোগ দায়ের করেছিলেন। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই মামলাটা একটা অনিশ্চিত জায়গাতে এসে পৌঁছেছে। তার কারণ হচ্ছে, একদিকে কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম তার বাবার বয়ান, তার বাবা বলছিলেন যে এরকম কোনো ঘটনা ঘটেনি, তার মেয়ে সেই চিঠি লেখেনি, তার মেয়ের শুধুমাত্র ওই লেটারটা লেখেনি, সেখানে শুধুমাত্র সাইন করেছে, তার মেয়ের সাথে এরকম ঘটনা ঘটেনি। এরপরে আমরা আরও যে তথ্য পাচ্ছি সেটা কিন্তু আরও চাঞ্চল্যকর। প্রথমত এই ঘটনা ঘটার পরে পরবর্তী সময় পুলিশ যখন তাকে মেডিকেল করানোর জন্য নিয়ে যাচ্ছিলেন, নিয়ে যান, প্রথমে তিনি যেতে চাইছিলেন না, বারবার করে তিনি যেতে অস্বীকার করেন। পরবর্তী সময় তাকে নিয়ে যাওয়া হয়। তুমি জানো এই ধরনের ধর্ষণের ঘটনার ক্ষেত্রে যত তাড়াতাড়ি মেডিকেল টেস্ট হয় তত তার প্রমাণ পাবার সুযোগ থাকে, সেই কারণেই পুলিশের তরফ থেকে তাকে নিয়ে যাওয়া হয়। তিনি চিকিৎসকের সামনে উপস্থিত হন, চিকিৎসকের সামনে তিনি বয়ান যেটা অভিযোগপত্রে উল্লেখ করেছেন সেটাই তিনি বলেন, কিন্তু তিনি মেডিকেল টেস্ট করাতে রাজি হননি। তার পাশাপাশি এই ধরনের ধর্ষণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এভিডেন্স যেগুলো যেখান থেকে মেলে, যে ঘটনার সময় অভিযোগকারিনী বা নির্যাতিতা যে পোশাক পরে আছে সেগুলোকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, সেই যে পোশাকগুলো সেগুলোও পুলিশের কাছ থেকে, পুলিশের তরফ থেকে তার কাছে চাওয়া হয়েছিল, সেটাও তিনি দিতে অস্বীকার করেন। এমনকি মোবাইল ফোনটি, যে মোবাইল ফোন যেখানে তিনি গিয়েছিলেন ওই ছাত্রের সাথে কথা হয় তার কাউন্সিলিংয়ের জন্য, সেই মোবাইল ফোনটাও তিনি পুলিশকে দিতে অস্বীকার করেছেন। এবং আমরা তার পরিবারের সাথেও কথা বলি, তার পরিবার বারবার করে অস্বীকার করছেন এবং বারবার তিনি বলছেন যে তার বাবা যে এইরকম কোনো ঘটনা ঘটেনি। এখন প্রশ্ন যে তার বাবা একটা অন্য ষড়যন্ত্রের অভিযোগ তুলছেন, তার বাবা বলছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের ইনস্টিটিউট সেখানে ষড়যন্ত্র করা হয়েছে, এটা তিনি অভিযোগ করছেন। কিন্তু যে প্রশ্ন, যে তরুণী নিজে থানায় গেলেন, তিনি অভিযোগ দিলেন, ঘটনার বর্ণনা দিলেন, তার ভিত্তিতে মামলা রুজু হলো, পুলিশ গ্রেপ্তার করলো এবং তারপরে এমন কি ঘটনা,
পিয়ালি, এখানেই তো পুরো বিষয়টা গুলিয়ে যাচ্ছে। তরুণী অভিযোগ লিখলেন, তরুণী বয়ানে দাবি করলেন যে তার খাবারে কিছু মেশানো হয়েছে, ধর্ষণের অভিযোগ করলেন, কিন্তু এখন যে মেডিকেল টেস্ট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সবাই জানি, সেটা করতেই অস্বীকার। এই পুরো বিষয়টা তো গুলিয়ে যাচ্ছে। তাহলে
একেবারে। এবং সব থেকে বড় কথা, যিনি ভিকটিম তিনি যদি মেডিকেল টেস্ট না করান, তিনি যদি তার পোশাক না দেন, তিনি যদি ওয়ান সিক্সটি ফোর না দেন, তাহলে এই ধর্ষণের মামলাটাই আর দাঁড়াবে না।
হুম
তার কারণ মূল ভিকটিম তিনি যদি অস্বীকার করেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের পক্ষে এই মামলা দাঁড় করানো অত্যন্ত দুর্বিষহ। এবং এক্ষেত্রে যদি তার বাবা বলছিলেন, কিছুক্ষণ পরে তিনি আবার কথা বলবেন বলছেন, তার বাবারও বক্তব্য যে তারা মেডিকেল টেস্ট করাবেন না এবং তারা মামলা উইথড্র হয়ে যাবে। কিন্তু তাহলে প্রশ্ন, তাহলে হঠাৎ করে কেনই বা অভিযোগ দায়ের হলো? যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এখন কেন মেডিকেল টেস্ট করাতে অস্বীকার করছেন? কিন্তু মেডিকেল টেস্ট করাতে যখন পুলিশ নিয়ে যায়, চিকিৎসকের সামনে তিনি একই বয়ান দিয়েছেন, কিন্তু তিনি মেডিকেল টেস্ট করাননি, তিনি পোশাক দেননি, তিনি মোবাইল দেননি। ফলে গোটা বিষয়টা নিয়ে কিন্তু একটা বড়সড় ধোঁয়াশা তৈরি হয়েছে।
অর্থাৎ এই তদন্তের গতি প্রকৃতি নিয়েই এখন পুলিশ তদন্ত করছে, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু যেটা সব থেকে ইম্পর্টেন্ট ভাইটাল যে মেডিকেল টেস্ট এবং পরনের পোশাক দিতে হবে, তারপরেই তো পুরো বিষয়টা দাঁড়াবে। তাহলে তো এখানে একটা বড়সড় প্রশ্ন যে তাহলে কি ষড়যন্ত্র করা হচ্ছে? যেটা নির্যাতিতার বাবা তিনিও দাবি করলেন যে কিছু হয়নি, এখন নির্যাতিতা তিনি একটু কি পিছনের দিকে ফিরে যাওয়ার চেষ্টা করছে, তাহলে কি কোথাও একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে পিয়ালি?
দেখো, তার বাবা এরকম ষড়যন্ত্রের একটা অভিযোগ করছেন। তিনি বলছেন যে ওই চিঠি, ওই লেটার তিনি লেখেননি, সেখানে তার মেয়ে এরকম ইংরাজি লিখতে পারে না, যে সইটা রয়েছে শুধুমাত্র তার, তাকে দিয়ে লিখিয়ে নেওয়া হয়েছে।
হুম
এখন প্রশ্ন যে তিনি একজন অ্যাডাল্ট, তিনি একজন প্রাপ্তবয়স্ক মহিলা, তাকে দিয়ে জোর করে কেউ এটা লেখালে লেখালেই বা তিনি রাজি হলেন কেন? যদি সত্যি সেটা লিখে থাকেন, যদি কোনো উদ্দেশ্য নেই, তাহলে এখন আবার হঠাৎ করে তিনি পিছিয়ে আসছেন কেন? এরকম নানান ধোঁয়াশা দেখা দিয়েছে। সব থেকে বড় প্রশ্ন, তিনি নিজেই থানায় গিয়েছিলেন, তিনি অভিযোগ দিলেন এবং তারপরে তাকে পুলিশ যখন মেডিকেল করাতে নিয়ে গেল, প্রথমে তিনি রাজি হচ্ছিলেন না, তারপরে তিনি গেলেন, তিনি চিকিৎসকের সামনে একই বয়ান দিলেন, তারপরে এই একেবারে পিছিয়ে আসাটা কেন, বা এই ধরনের যে বক্তব্য উঠে আসছে তার বাবার সূত্র থেকে যে এরকম কোনো ঘটনা ঘটেনি, তিনি পড়ে গিয়েছিলেন, তার বাবা বাবা দাবি করছেন তিনি পড়ে গিয়েছিলেন, তাই জন্য তিনি থানায় গিয়েছিল, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকগুলো অসঙ্গতি রয়ে গেছে। কি সর্বোপরি মামলাটাই একটা কিন্তু অনিশ্চিত জায়গায় চলে গেছে, যেহেতু মূল যিনি ভিকটিম তিনি তার মেডিকেল টেস্ট করাতে রাজি হননি, এখনো তিনি যাননি, তিনি পোশাক দেননি, তিনি মোবাইল ফোন দেননি, ফলে এই মামলাটা আদৌ আর দাঁড়াবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে।
হুম পিয়ালি, এই যে আপডেটগুলো আমরা পাচ্ছি, তাহলে এইখানে দাঁড়িয়ে ইতিমধ্যে যেহেতু অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, অভিযুক্তর পরিবার বা তাদের তরফে কোন রকমের কিছু কি বক্তব্য উঠে আসছে এই মুহূর্তে?
দেখো, অভিযুক্ত কর্ণাটকের বাসিন্দা, সেকেন্ড ইয়ারের ছাত্র, তার কে আজকে তাকে আদালতে পেশ করার কথা।
হুম
ফলে এখনো পর্যন্ত তার পরিবারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। আমরা এই যে কলেজ কর্তৃপক্ষ তাদেরও কোনো রকম বক্তব্য এখনো পাইনি। যদি নিশ্চিতভাবে পাই সেটা নিশ্চিতভাবে আমাদের দর্শকদের সামনে আমরা তুলে ধরবো।
ধন্যবাদ পিয়ালি। নজর রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্যাতিতা তিনি এখন মেডিকেল টেস্ট করতেই রাজি হচ্ছেন না এবং তিনি তার পরনের পোশাকও, সে শুক্রবার তিনি যে পোশাক পরেছিলেন সেই পোশাকও তিনি দিতে রাজি নয়। তাহলে কি মামলাটা দাঁড়াবে কিভাবে? তাহলে কি ষড়যন্ত্র আছে? এই প্রশ্নগুলোই এই মুহূর্তে সামনে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।